গত ২০২৩ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ৬০৪টি মসজিদ ধ্বংস করা হয়েছে। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ২০০ মসজিদ। ইরানের সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, বিভিন্ন সময় রকেট ও মিসাইল হামলায় গাজার অধিকাংশ ভবনই ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেসব হামলা থেকে বাদ পড়েনি ধর্মীয় স্থাপনাগুলিও। গুঁড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন মন্ত্রণালয় ও সংবাদ মাধ্যমের অফিস। এমনকি ৭টি কবরস্থানেও হামলা চালিয়েছে তারা। হামলায় নিশ্চিহ্ন হয়ে গেছে রেডিও কোরআন, ধর্ম মন্ত্রণালয়। এছাড়া পুরোপুরি ধ্বংস হয়েছে ৬০৪টি মসজিদ। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে আরও প্রায় ২০০ মসজিদ। জানা গিয়েছে, ধর্ম মন্ত্রণালয়ের ৯১ জন কর্মী চলমান সংঘাতে নিহত হয়েছেন। এছাড়া এখন পর্যন্ত গাজায় চালানো হামলায় নিহত হয়েছেন অন্তত ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনি। আহত হয়েছেন প্রায় ৮০,০০০।